সিলেটের ওই চায়ের বাগান, খাইলে জুড়াই মন পেরান। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলেটের ওই কমলার বাগান, খাইলে জুড়ায় মন পেরান। সিলেটের ওই চায়ের বাগান, খাইলে জুড়ায় মন পেরান। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। London, Kuwait, Abu Dhabi, Saudi Arab, কাতার যাবি। London, Kuwait, Abu Dhabi, Saudi Arab, কাতার যাবি। আমেরিকাত গেলে ও ভাই পাইবাই খালি সিলটি, পাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, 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 আমরা হক্কল সিলটি।
কলরব।